Hello S S C twenty six batch, আজকে হচ্ছে আমি তোমাদেরকে প্যারাগ্রাফের একটা ফাইনাল সাজেশন দিয়ে দিব ইনশাআল্লাহ। আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতেছি, আজকে আমি তোমাদেরকে প্যারাগ্রাফের যেই সাজেশন দিব বোর্ড পরীক্ষা এর বাইরে থেকে আসবে না ইনশাআল্লাহ। তুমি বাংলাদেশের যেই বোর্ড থেকে পরীক্ষা দাও না কেন, আজকে আমি তোমাদেরকে যে টপ টেন প্যারাগ্রাফের সাজেশন দিচ্ছি এই সাজেশনের বাইরে থেকে আসবে না। তুমি তুমি আমার কথাটা মিলাই নিও। আঠাশ তারিখ তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষা হবে, পরীক্ষাটা দিয়ে পরীক্ষার হল থেকে বাইরে হয়ে আমার জাস্ট এই সাজেশনের সাথে তুমি মিলাবা যে এই প্যারাগ্রাফ গুলোর বাইরে থেকে তোমার প্যারাগ্রাফ আসছে কিনা। তোমাকে জাস্ট ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিলাম ইনশাআল্লাহ। তুমি আমাকে বলবা যে ভাইয়া এত কনফিডেন্স কেমনে দিতেছেন? তুমি জানো এই এই সাজেশনটা মেক করার জন্য আমি কতটুকু টাইম আমার স্পেন্ড করতে হয়েছে। আমি একদম বিগত বছরের যে প্রশ্নগুলো সবগুলো অ্যানালাইসিস করছি, এই বছরে বিভিন্ন যে টেস্টে আসা যে প্রশ্নগুলো সবগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে একটা পূর্ণাঙ্গ সাজেশন তোমাকে আজকে দিচ্ছি। সো এই জন্য কনফিডেন্স দিয়ে কনফিডেন্স দিয়ে তোমাকে বলতেছি যে এইগুলো হচ্ছে টপ নচ তোমার প্যারাগ্রাফের সাজেশন, এর বাইরে থেকে আসবে না মানে আসবেই না ইনশাল্লাহ। সো তোমরা যারা এই পিডিএফটা পেতে চাও, তুমি পিডিএফটা পেতে চাইলে তুমি যেটা করতে হবে তোমাকে সেটা হচ্ছে যে আমাদের ফেসবুক পেজ আছে না, English With Sanowar Shikder, তুমি ফেসবুকে যে সার্চ দিবা English with Sanowar Shikder, search দিলে একটা ফেসবুক পেজ আসবে, ওই পেজে তুমি ফলো দিয়ে দিবা, ওই ফলো দিবা। এরপরে তুমি আরেকটা কাজ করবা, আমাদের YouTube channel English with Sanowar Shikder ইউটিউবে যে সার্চ দিবা, ইউটিউবে যে সার্চ দিবা English With Sanowar Shikder, দেখবা একটা চ্যানেল আসবে, সুন্দর বিশ কের একটা চ্যানেল আসবে, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ফেসবুকে ফলো প্লাস ইউটিউবে সাবস্ক্রাইব করার পরে জাস্ট আমার ফেসবুকে পেজে একটা নক দিও যে ভাইয়া, মেসেজ অপশনে তুমি নক দিও, ইনবক্সে নক দিও যে ভাইয়া আমি তো আপনার ফেসবুক পেজটা ফলো দিছি, পাশাপাশি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছি, ভাইয়া এখন হচ্ছে আমাকে এই পিডিএফটা দিয়ে দেন, আমি সাথে সাথে তোমাকে পিডিএফটা দিয়ে দিব। আর ইউটিউবটা চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তোমার লস হবে না, ফেসবুক মানে পেজটাও ফলো দেওয়া তো তোমার লস হবে না। আমি এখানে প্রতিনিয়ত ছাব্বিশ ব্যাচ এবং সাতাশ ব্যাচের জন্য প্রতিনিয়ত ইংলিশে বিভিন্ন টপিক্সের উপরে ক্লাস দিচ্ছি। এই ক্লাসগুলো করলে ইনশাল্লাহ তুমি এসএসসি পরীক্ষা অনেক ভালো মার্কস পাবা ইংরেজিতে। সো যেটা বললাম আর কি, তুমি পিডিএফটা পেতে চাইলে এই কাজগুলো করলে তুমি পিডিএফটা পেয়ে যাবা। সো তুমি দেখো যে টপ টেন কোনগুলো হচ্ছে প্যারাগ্রাফগুলো এখানে রেখেছি। এক number, the life of a farmer, একজন কৃষকের যে জীবন, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, যে কোনো বোর্ডে আসতে পারে এটা, এটা একদম টপ নচ, একদম টপ নচ ভাইয়া, এটা ফাইভ স্টার দিয়ে রাখো ভাইয়া, ফাইভ স্টার দিয়ে রাখো, যে কোনো বোর্ডে চলে আসতে পারে the life of a farmer, এটা প্যারাগ্রাফ হিসেবে আসতে পারে। এরপরে আসো এ স্কুল ম্যাগাজিন, এটাও ইম্পর্টেন্ট আছে, এটা তুমি থ্রি স্টার দেও, হুম এটা তুমি থ্রি স্টার দেও। এরপরে দেখো রোড অ্যাক্সিডেন্ট, সড়ক দুর্ঘটনা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তুমি ভাইয়া ফোর স্টার দিয়ে রাখো, ফোর স্টার দিয়ে রাখো। এরপরে যেটা আসছে, এইবার দেখছো না বাংলাদেশে প্রায় মানে বেশ কয়েকবার হচ্ছে ভূমিকম্প হয়েছে। সো এটা যে কি পরিমাণ ইম্পর্টেন্ট ভাইয়া, তোমার পৃথিবীতে যত মানে যত স্টার আছে সম্ভব হলে তুমি সবগুলা স্টার এখানে দিয়ে রাখো। স্পেশালি তুমি এখানে ফাইভ স্টার দাও, তুমি এখানে ফাইভ স্টার দাও ভাইয়া, যে রিসেন্ট আর্থকুইক ইন বাংলাদেশ, বাংলাদেশে যে সম্প্রতি যে ভূমিকম্পটা হয়েছে ওইটা নিয়ে তোমাকে প্যারাগ্রাফ লিখতে বলতে পারে। তুমি জাস্ট এটা আগে থেকে ভালো করে পড়ে যাও, পরীক্ষায় আসবে একদম কূপ দিয়ে চলে আসবা ইনশাআল্লাহ। প্যারাগ্রাফে তুমি একদম টেন আউট অফ টেন তুমি এনশিওর করতে পারবা। এরপরে খেয়াল করো এ উইন্টার মর্নিং খুবই ইম্পর্টেন্ট, থ্রি স্টার দিয়ে রাখো ভাই, এটা উইন্টার মর্নিং থ্রি স্টার দিয়ে রাখো, যে কোনো বোর্ডে চলে আসতে পারে। Dengue fever very very important ভাই, আমি তোমাকে বলতেছি দেখবা এই যে বোর্ডগুলো আছে যে কোনো বোর্ডে ডেঙ্গু ফিভার চলে আসতে পারে, তার মানে এটা তুমি থ্রি স্টার দিয়ে রাখতে পারো। এরপরে যত ধরনের পলিউশন আছে ভাইয়া, সেটা এনভায়রনমেন্ট পলিউশন হতে পারে, ওয়াটার পলিউশন হতে পারে, সাউন্ড পলিউশন হতে পারে, এয়ার পলিউশন হতে পারে, বাট তুমি দুইটা জিনিসকে বেশি ফোকাস দিবা, একটা হচ্ছে এনভায়রনমেন্ট পলিউশন আর একটা হচ্ছে ওয়াটার পলিউশন। আর বাকিগুলো হালকা একটু দেখবা, একটু সাউন্ড পলিউশনটা দেখবা, এয়ার পলিউশন দেখবা, সয়েল পলিউশন দেখবা, সো এগুলো একটু দেখবা। এরপরে খেয়াল করো আট নাম্বার আছে বুক ফেয়ার, একটা বই মেলা, এটাও ইম্পর্টেন্ট আছে, জাস্ট তুমি এটা টু স্টার দিয়ে রাখো। এরপরে যেটা আছে ভাইয়া নয় নাম্বার, এইগুলার থেকে একটা আসতেই পারে, মানে আসতে পারে বলতে আসবে ইনশাল্লাহ। দেখো ইম্পর্টেন্স অফ ট্রি প্ল্যান্টেশন, বৃক্ষরোপণের গুরুত্ব, ইম্পর্টেন্স অফ আর্লি রাইজিং, সকালবেলা ঘুম থেকে ওঠার গুরুত্ব, importance of reading news paper, সংবাদপত্র পড়ার গুরুত্ব, ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ, ইংরেজি শেখার গুরুত্ব। এই যে ইম্পর্টেন্স রিলেটেড যেগুলো আছে এখান থেকে দেখবা একটা চলে আসতে পারে, তার মানে এটার গুরুত্ব অনেক বেশি। এরপরে দেখো সর্বশেষ ফুড অ্যাডাল্টারেশন, খাদ্য ভেজাল, এটাও ইম্পর্টেন্ট আছে, এটা তুমি থ্রি স্টার দিয়ে রাখো ভাইয়া। সো এর মাঝেও তোমরা আমাকে বলবা যে ভাইয়া আমাদের যারা বন্ড স্টুডেন্ট যারা আছে এদের জন্য আরেকটু কমায় দেন, কারণ আমরা দশটা হবে না, দশটা পড়বো কেমনে, দশটা পড়ার সময় আছে, আরেকটু কমায় দেন। হ্যাঁ তোমাদেরকে যদি আমি বলি, তুমি যেটা দেখবা এই যে দেখো the life of a farmer, এটা তো দেখবা মাস্ট, এটা দেখবা। স্কুল ম্যাগাজিন খুবই খুবই ইম্পর্টেন্ট, এটা দেখবা। The recent earthquake in Bangladesh, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তুমি দেখবা, মনে দেখবাই, আসার সম্ভাবনা আছে, আসার সম্ভাবনা মানে আসবে ইনশাআল্লাহ, যে কোনো একটা বোর্ডে আসবে এখান থেকে। এরপরে তুমি এই যে নয় নাম্বার, এটা এই এই চারটা তুমি দেখবা, life of a farmer, a school magazine, recent earthquake in Bangladesh, আর এই যে ইম্পর্টেন্স রিলেটেড যে প্যারাগ্রাফ গুলো আছে এগুলো একটু দেখবা, দেখবা এখান থেকে চলে আসবে। সো তোমাদেরকে যেটা বললাম যে ভাইয়া আজকে যে তোমাদেরকে টপ টেন প্যারাগ্রাফের সাজেশন দিয়ে রাখলাম, তুমি যেই প্ল্যাটফর্ম থেকে আমার ক্লাসগুলো দেখো না কেন বা আমার সাজেশন গুলো দেখো না কেন, একটু এগুলা আগে গুরুত্ব দিবা, এগুলো ভালো করে আগে ভালো করে এখন থেকে পড়া শুরু করে দাও। তুমি যদি পরীক্ষার আগের রাত তুমি সাজেশন করো তখন ওই এক রাতে তুমি আর কতটুকু পড়তে পারবে, এই জন্য এখন থেকে ভালো করে পড়তে থাকো। আমি তোমাকে গ্যারেন্টি দিয়ে বলতেছি ভাইয়া, এই যে তোমাকে প্যারাগ্রাফের টপ টেন সাজেশন দিলাম এখান থেকে আসবে ইনশাল্লাহ। আর যারা তুমি সাজেশন নিলা, আর তুমি যদি ধরো ইংলিশে ইংলিশ ফার্স্ট পেপার ধরো তুমি খুব বেশি একটা পারো না, হ্যাঁ তুমি হচ্ছে ভয়ে আছো তুমি কি ফেলই করো কিনা, ইংলিশ সেকেন্ড পেপার নিয়ে ভয়ে আছো তুমি কি আসলে আমাদের পাঁচ নাম্বারটা তুলতে পারো কিনা, এটা নিয়ে ভয়ে আছো, তাদের জন্য তাদের জন্য ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে একদম দুইশো মার্কের একটা কমপ্লিট প্রিপারেশন নেওয়ানোর জন্য আমি একটা কোর্স লঞ্চ করেছি, Mission English A plus course. ভাইয়া এই কোর্সে ভর্তি হলে আমি কি করতে পারবো? ভাইয়া এই কোর্সে তুমি যদি ভর্তি হও, আমি তোমাকে বলতেছি, আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, পরীক্ষার পরে আমার সাথে পরে কন্ট্যাক্ট করিও। তুমি যদি মানে ফেল করা স্টুডেন্ট হও, তুমি তো পাস করবাই, পাস করে আরো বসে থাকবা। আর তোমার যদি মনে করো যদি মোটামুটি ভালো একটা প্রিপারেশন আছে, তোমাকে আমি বলতেছি যে তোমাকে আমি এ প্লাস পাওয়ানোর দায়িত্ব আমি সানোয়ার শিকদার নিলাম। কিন্তু এই পাট আমি মারবো না যে যে ফেল করা স্টুডেন্টে আমি দুই মাসে এ প্লাস পাওয়াইতে পারবো না। যে ফেল করা স্টুডেন্ট তাকে আমি পাস করাবো, আমি কথা দিচ্ছি তাকে পাস করাবো। আর যে হচ্ছে মোটামুটি ধরো ভালো একটা মোটামুটি প্রিপারেশন আছে, তাকে কিভাবে এই এ প্লাস পাওয়াইতে হয় ইংলিশে, এটার দায়িত্ব আমি নিলাম, আমি নিলাম। এই যে ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার, এই ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে দুইশো মার্কের একটা কমপ্লিট প্রিপারেশন পেয়ে যাবে আমাদের এই মিশন ইংলিশ এ প্লাস কোর্সে। ভাইয়া এখানে আপনি কি বেসিক থেকে পড়াবেন? হ্যাঁ, আমি একদম বেসিক থেকে পড়াইতেছি। ধরো কানেক্টরস এর একদম বেসিক থেকে, চেঞ্জিং সেন্টেন্স এর একদম বেসিক থেকে, রাইট ফর্মস অফ ভার্ব একদম বেসিক থেকে, বেসিক পাশাপাশি প্রিভিয়াস এর বোর্ড কোয়েশ্চেন্স আমি এখানে প্র্যাকটিস করাই দিচ্ছি। সো তোমরা জাস্ট এত সুন্দর অর্গানাইজড একটা কোর্স মাত্র পেয়ে যাবা মাত্র পাঁচশো টাকার বিনিময়ে। এই পাঁচশো টাকা ভাই আমি কোর্সে কেমনে ভর্তি হবে, কেমনে ভর্তি হবে? হ্যাঁ, ভর্তি হওয়ার প্রসেস একদম সহজ। এই যে আমার নাম্বারটা দেখতেছো না, zero one seven eight six one seven eight seven six four, এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠাবা। পাঠানোর পরে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দেওয়া বইলো যে ভাইয়া আমি টাকা পাঠাইছি, এবং তুমি একটু কাইন্ডলি যেই নাম্বার থেকে পাঠাবা ওইটার লাস্ট দুইটা ডিজিট আমাকে বলে দিও হোয়াটসঅ্যাপে যে ভাইয়া এই নাম্বার থেকে টাকাটা পাঠাইছি, আমাকে একটু ভর্তি করাই দেন, তখন আমি তোমাকে ভর্তি করাই দিব। আর অলরেডি ভাইয়া আমার এই মিশন ইংলিশ অ্যাপ্লাই কোর্সে প্রায় তিনশো স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। আজকে দেখছিলাম দুইশো আশি প্লাস, হ্যাঁ প্রায় তিনশো স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। সো তুমি বুঝতে পারতেছো যে ভাই আর ভাইয়ার ক্লাস কেমন লাগতেছে। আর আগে আগের তোমাকে যেটা বলবো প্রি কন্ডিশন, তোমাকে যে আমার কথা শুনে তুমি ভর্তি হওয়া দরকার নাই। আমার ইউটিউব চ্যানেলে হিউজ পরিমাণ ক্লাস দেওয়া আছে, সেটা ইংলিশ ফার্স্ট পেপার হোক বা সেকেন্ড পেপার, হিউজ ক্লাস দেওয়া আছে। তুমি জাস্ট যেটা করবা, ক্লাস দেখো, যে কোনো ক্লাস দেখো, ক্লাস দেখার পরে তোমার যদি সত্যি ভালো লাগে, তুমি যদি মনে হয় যে ভাইয়ার ক্লাসগুলো করলে তুমি বুঝবা, তাহলে তুমি আমার এই কোর্সে ভর্তি হয়ে যাও, এই নাম্বারে টাকা পাঠিয়ে ভর্তি হয়ে যাও। আর তুমি যদি মনে করো ক্লাস দেখার পরে তো আমি বুঝাইতে পারি না, তুমি বুঝো না, তাহলে ভর্তি হওয়া দরকার নাই, শুধু শুধু টাকা কেন নষ্ট করবা। সো আমি আগে আগেও বলছি, এখনো বলতেছি, ভবিষ্যতেও বলবো যে এসএসসি টোয়েন্টি সিক্স ব্যাচ তারা তো ভর্তি হবাই, সেভেনও ভর্তি হয়ে যাও। আর তোমাকে যেটা বললাম যে তুমি যদি ধরো ফেল করা স্টুডেন্ট হও, তোমাকে পাস করানোর দায়িত্ব আমি সানোয়ার শিকদার নিলাম। আমার এই কোর্সে ভর্তি হওয়ার পর তোমাকে কেমনে ইংলিশে পাস করাতে হয় সেটা আমি নিব। আর তুমি যদি ধরো মোটামুটি প্রিপারেশন আছে ওই রকম না, তবে পাস করতা, আর তোমাকে কিভাবে এ প্লাস পাওয়া হইতে হয় সেটা ইংলিশের দায়িত্ব আমি ভাইয়া নিয়ে নিয়েছি ইনশাল্লাহ। তুমি জাস্ট আমার কোর্সে ভর্তি হয়ে দেখো আর আমার ক্লাস দেখো, হিউজ ফ্রি ক্লাস দেওয়া আছে, সবগুলা দেখে এরপরে তুমি মানে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেও আমার এই কোর্সে ভর্তি হইবা কি না। আর ভর্তি হওয়ার মেয়াদ একদম পরীক্ষার এক সপ্তাহ পর্যন্ত থাকবে, সমস্যা নাই। এটা রেকর্ডেড রেকর্ডেড ক্লাস, তুমি যে কোনো সময় ভর্তি হইলে আগের ক্লাসগুলো সব একসাথে পাওয়া যাবে। ওকে, আচ্ছা ঠিক আছে। সো এই ছিল আমাদের আজকে প্যারাগ্রাফের ফাইনাল সাজেশন। এই পিডিএফটা পেতে চাইলে যেটা বললাম, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাকে একটু ইনবক্সে নক দিও ফেসবুকে, তাহলে তোমাকে আমি এই পিডিএফটা দিয়ে দিব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভাইয়ের জন্য দোয়া করিও। আল্লাহ হাফেজ।